NoaLand. Click the subscribe button.
আয় হায় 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 রে, আর দানের জমি শতানের বাচ্চারে কাল্লা রাত যে কইলাম জমি আনে আল দি হাত রেডি করে রাখা কাম করি গম। মাদার বোর্ডে যে কাল্লা রাত কেতন গায়ে বইছে তার কোনো খোঁজ খবর আছে? কার ভালো জানে কোনায় গেছে। শতানের বাচ্চারে যাই খাইছি
এই লুচ্চেলা তু, লুচ্চেলা তু, লুচ্চেলা তু।
রে ইরে মা টুপি খুলি লই ইরে মাটির হলা তুই লুচ্চা, তোর বাপে লুচ্চা, শতানের বাচ্চা।
ও বুড়া বিয়া বলগান কিল্লাই শরম লাগে না?
এরাই জেলিম তোর শরম কি হয় শুকেছে হাজাই রাখতাম নি। ও বাবা এদিকে গেছে, আই এখন এদিকে এখন আদর করে দিই
আয় আন্নারে কন্যাতেন কেন আজ আইয়ের।
না না বাবা আই তোর মার গুম কিনলে সরকে তুই
আয় আন্নারে কন্যাতেন।
শতানের বাচ্চা তোরে যদি হয় একার হাসা করে কইছি তোর হেডের গোলহানি বার করে ইলিম কই নেই। শতানের বাচ্চা
আরে লিখছে
মাগো করে দাঁত নি রে তুই লুচ্চা কইছ কিনলে?
এদের সব তোর কান তোটাকে গরম করি এলাম, তুই কারো ডাক্তার কর। হ্যাঁ
ওমা তো তোর দাঁতটা কইতে না কিয়া কই মিগুন কিয়ে
এদের তোরা সাফা বাতি যে দুমগে মিলি যা একটা অবস্থা শুরু করছ, দুনিয়া দাদুর কোনো খোঁজ খবর রাখছিস তুই? হ্যাঁ
তোর লাই তো মনে আবার টুপি গলন লাগবে। দুনিয়াদারির খবর রায় কি আই চুল ছিটতাম নি রে শতান, তুই আর কথা কবি আর বাতিজের কাছে কিত্তি যাস।
ওমা তুই হা করবি কোন আয়, তুই তোর বাতিজার কাছে যাই, তোর বাতিজা মানুষের বেডিকে কাছে যাই একটু কুল হয় না।
রে দাঁতটা মধ্যে মুখ সামলাই কথা ক, কোনার বেটিকে কথা কস তুই?
ইয়ের বাড়ি মানে এরে লুচ্চা, তোরে আর তোর বাতিজারে যদি মেম্বার একটু হরে রাস্তার মধ্যে নাকে খড় না আড়াইছে, তো তুই আর নান ধরে উঠে দি যা।
তোর দাঁতের মধ্যে মুখ কম শতানের বাচ্চা। এরে মজিদ কি রে বন্ধু, তুই আমরা চাচা বাতিজার সে কেসে গেলি গেলি কি
তুই যে আর ভালো ঠেয়া লাগছে না, আই তোকে চাচা বাতিজার হিসেবে লাগতে যাইতাম। তোর বাতিজা কাইলে রেখে কিচ্ছু করতে আসবি না তুই।
মা গো মা দাঁতটা এই বুড়া বয়সে কি লে কথা গুরস আর বাতিজা কি ইচ্ছে কই দেশে কানা?
এরে আরে ডাক্তার কবি না খবরদার, তোর বাতিজা কাইলে রাতকে কারণ গেছে আর সেটা আল্লাহর রহমতে মেম্বরের বউরে হান্দা করে ধরি কিচ্ছু করতে পারবি।
ও কসাকা
আল্লাহর রহমতে মেম্বারের বউ খুন তিয়ান গরম করে একটা ফোনের মধ্যে ফেক দিয়ে দিতে জালিম উল্টে জালিম।
আয় আর বাতি যে কি এত সস্তা নি, হাতে কি তুই মেম্বারের বউর কাছে যা, হাতে জোয়ান হলে হাতে জোয়ান মাইয়ের কাছে যাইবে।
ইরে লুচ্ছে, তুই যে একটা লুচ্ছে, তুই একটা রং প্রমাণ দিছ, কি আর বেটা জোয়ান মাই একা সবটা হাড় আলাইন ধরি। তোর যে আমি এতবার করে কইলাম আর কাছে ওকে বালা মাইয়া আছে, তুই আর কথা কোনো বার্তাই দেস না, তুই সেগা দিয়ে আইস, তুই হাতাতে বিয়ে করাতি না। আন্দি হাতে আন্দি আন্দি এই যে লুচ্ছামি বদমাস কি করে, কিন্তু তোর কাছে ভালো লাগে কেন?
মাগো তো হাতারে বিয়া করাইলে হাতে বরে খাবাইব গিয়া।
কার তোরে খাবাইব?
মাটির হোলা মুখ সামলে কথা কসতানের বাচ্চা।
ওই ওই তুই খালি হারসা গালি জান দিতি, গালি ছাড়া আল্লাহ তোর মুখের লালা কিছু দিছে নি। আরে কর আর কথা হুন মনোযোগ দি। হ্যাঁ তুই আর বন্ধু, তুই আর বাড়ার কেউ নেই, আর কাছে
হ্যাঁ
এটা লাটু আর কথা তোর কথা ভাই চিন্তা কর। আঙ্গর অল্প বয়সে আব্বা বিয়ে করাই দিছে, মা গো আঙ্গ বউ খাবাই, তুই ভাঙ্গ বউ কে খাবাই, বাবা কি খাবাই বনি, বিয়ে করাই দিছে, খোলা হয়ে গেছে, সাড়ে টান হচ্ছে, আমরা কামে লাগতেছি আল্লাহ দিলে। অল্প বয়সে প্রতিষ্ঠিত হয়েছি আমরা। তোর বাটি যা তোর গাড়ি দিছে ওই খায়, বাবুরে শাসানদের হাতে খায়, হাতে কি শেখা হাতের কি হাতে টান আছে, হাতে কি হইছ দিন দুনিয়া। হাতটা দেখছি বিয়াকে করাই দে, দেখবি হাতে অন্য অন্য তার হাতে কামে চলে যাবে, কারণ হেতে তার হাত ডুবে। ও মা কি রে, তোর যে এত জ্ঞানের কথা কইলাম, তুই তো কোনো কথাই কস
ইরে মজি, ইরে বন্ধু কথা তো খারাপ কস। আচ্ছা আয় বন্ধু আয়, আমরা দোনো বন্ধু মিলি দোয়ানে বই এক কাপ চা খাইম আর কথাটা একটু বিস্তারিত আলোচনা করি। আয় আয় আয়।
না রে লাগতে। আই তো সিন তুই আরো চা খাবারের কথা কইনি, আর বালা করে কইনি টিকান আই যাইতাম না যা।
ও মা মজি, এনে কি কস কিনা, তুই কি হাগল নি কি? আঙ্গন মারামারি করার বয়স আছে নাকি? তুই বন্ধু মিলি চা খাইম কি রে, তোরা কি আগে চা খাবাই নন? আয়।
আচ্ছা ঠিক আছে, তুই যে তোন কইছ চল, তার বন্ধু বাবুরে অন্য কে গনি আয় আয় আমরা যাই। আরে চল চল কেন হুম
রে মজি, তুই যে এতক্ষণ সময় লাগাই আরে কথা কিনে জায়গা জ্ঞানের কথা কইছ, তোর এটা খাচ্ছি নি।
তুই ওনারা ডাকিয়ে না কে বুঝেছে স্যার
এটা শতানের বাচ্চা, আয় তোর তো তিন দিনের বড় রে।
তো তুই বাইরে কিসে?
জালিমের বাচ্চা, আর কোন সময় যদি জ্ঞানের কথা কস আরে লুঙ্গি উল্টাই হিটকু।
জালি তুই আরে চা খাবারের কথা কই আনি, তুই আরে এভাবে বাচ্চা। আই যদি মেম্বারের কাছে তোর নামে নাই বিচার দিছি, তুই অন্য যাই যা জানি যাইছে জানি জানি কোনো গান।
বাচ্চা এতারে টোকাইতে টোকাইতে শেষ। মা হেতে দুনিয়ার আকাম বেকানি করি হেতে অনিয়ন দিন আছে কেমনটা লাগে। ও মাই না সির কিনলে বাচ্চা।
ওমা না না আরে ধমক দিছেন কিনলে?
ও মা বাতিজা ধমক না তো, এটা ভালোবাসা। তোর যে কি সুন্দর লাগে রে বাতিজা, কানে কালি দিস তুই নজর লাগবো তো, কি যে সুন্দর লাগে। এ এ সিফাত যাসে করে তুমি কত কালি আনছে তো বাইরের কানে লাগাই।
কাকা জানান কি এখন অনকে আর কানে কালি দানের বয়স আছে নি?
ওমা কি আরে কয় আর বাতিজা, আরে বাতিজা তুই কি আসকে বড় হয়েছিস তুই, তুই তো ওই আসকে এই আগের ল্যাংটা ফেরু। আরে
ওমা কাকা ফেরু কে গা আবার?
ওমা বাতিজা ফারাবি ফারাবি তোরে একটু আদর করে ফেরু বলাইতাম আর কি। ওমা কি তুই বলি গেছিস তুই রে ফারাবি, ছোটবেলায় তোরে ল্যাংটা করে কি যে পিঠা ফিটছি, আয় তোরে অনেক কেনা বেতাই দি।
ওমা কাকা আনার হাবভাব তো কিছু বুঝিয়েন না, আর হবে আরো কিছু নার কানের মধ্যে আদর করলে কালি লাগাই দিবেন, তাহলে অনাবার কানা নার হুন্দার মধ্যে ব্যথাই দিবেন, এটা আনার কোনো কিছু বুঝিয়েন না, কিছু না।
আরে পাগল, আরে লেদা, এখন তোর মার গুমনি কে বয়স হয়েছে কইলে মার কি আগের দিনের কথা কইছি।
ও আচ্ছা।
আচ্ছা বাতিজা, আরে কতদিন এসে তোর কোনো সালামি দি না, আহ বড় হয়ে গেছ কেন? বড় হইলে কি আসো তো তুই অনলেদা স্যার কত সালাম দিছ, কাকার কত সালাম তো কাকা সালামি দি মাঝকে।
ওমা কার কাকা আর যে সালাম দিব বাবু রে বাবু, কাকা আমরা একটা অবস্থা করলেন তো কি সে দেন, আপনারা সালামকে দিম দেন সালাম।
শতানের বাচ্চা জিগিন শুরু করছ আর তো মনে হয় লুচ্ছা তো আইনো, তুই তুই লুচ্চা ভাড়াবি।
আদর্শ কি কিচ্ছি
তোর দোষ কি কেন? ও সিবাত লাডিয়ান লাডিয়ান সিবাতে ও মা মা তুই কি ইচ্ছ? হ্যাঁ তো তোর মামা নয়, তুই হেতারে কেন মারো? তোমার লাডি ভাঙিয়ে দিছ, বালা করছ। তোর লগে এটাই অনুচিত, তোর ছোট করে মারবো।
তাহলে নয় আর দুটো মারি।
শতানের বাচ্চা তুই এত কথা শুনলে যা।
শতানের বাচ্চা, এই তুই মেম্বারের কাছে গেছিস কিনলে? মা গো মা, হেতি বেলে খন্তিতি তোর হোগা তাকাই দিছে। সে হোগা কাছে।
আর কোনো দোষ আছে নি? আই গেছি। আর কি এর দোষ? মেম্বারে বোন আরে ফোন দি কয় হেতুর বেলা লাইট নষ্ট হয়ে গেছে কই, হরাই গেছি লাইট গে লাগাই দিতাম, এমন সময় কারেন্ট চলে গেছে কই, আর আয় আনে ডরাইলা আই হেতুর আন্দা করে ধরিয়ে লেছি, আয় না আর কি এর দোষ?
মা গো মা, এই না আর বাতিজা, এই না আর বাতিজা, তোরে কাল্লে রাতকে কিয়া কইছি? কাল্লে রাতকে কইছি না আর ক্ষেতের মধ্যে আলদি জমি রেডি করে রাখতি, তুই হেটা না করি মেম্বারের বল লাইট জ্বালাতি, তোর তো মারানোর দরকার, তোর মারানোর দরকার। শতানের বাচ্চা, তোর কত কষ্ট করে হালি লালি মানুষ করছি, এত বড় আর ডাঙ্গর বানাইছি, তুই আন মেম্বারের বর বাড়ি যাই হেতি রাতে খন্তে টাকা নিকাশ হুঁদে টিয়ার মধ্যে মান সম্মান কিচ্ছু না আসতো তুই। কালা কল আছে।
কে কে কল দিছে?
হ্যালো মেম্বার সাহেব,
এ লাতু, আজকে রাতে আমার বাড়ির উঠানে তোমার ভাতিজার বিচার আছে, হাতারে লই আসবে, এটার বিহিত করবো আমি।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। শয়তানের বাচ্চা, মেম্বারের কান্না বিচার হয়ে গেছে, আমি সমাজে মুখ দিয়ে আইম কেমনে? তুই আর সব কাজ করছ, তুই আমার সিবাতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আয়ো আন্নারা কইয়া কন্যাতেন,
আবার
আয়ো আন্নারা কন্যাতেন আজ আইয়েত।
টুপি মাথা।
চালু।
হ্যাঁ হ্যাঁ দে।
ইরে মা, টুপি খুলি লই, ইরে মাটির হলা তুই লুচ্চা, তোর বাপে লুচ্চা, শতানের বাচ্চা। তুই যে আরে এতক্ষণ ধরি বই তুই এটা কিনে জায়গা জ্ঞান দিলি, আয় তিন দিন
তোমাকে তো কি বুঝেছে না,
কমা করতে
তোমাকে তুই আর কি বুঝেছে?
কেন তা কিনে জায়গা কথা কইলি? শতানের বাচ্চা কি হয়ে গেছে, জালিমের বাচ্চা। আর কোন সময় যদি জ্ঞানের কথা কস আরে লুঙ্গি উল্টাই হিটকু।
আয়ান তুই রাত দিকে ভিডিও ধর, ও ডায়লগ কি কইব?
চালু।
জালিম।